এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। রাত দিন শেষেতে এখনো আধার, আলোর নিশানা আমি খুঁজি বারে বার। রাত দিন শেষেতে এখনো আধার, আলোর নিশানা আমি খুঁজি বারে বার। মানব না হার আমি এই মরুতাপ, তাতে যদি যায় যাক, যাক না জীবন। জীবনে বাঁচার জ্বালা হাজার হাজার, তবু কেন এত রং আলোর বাহার। রাত দিন শেষেতে এখনো আধার, আলোর নিশানা আমি খুঁজি বারে বার। রাত দিন শেষেতে এখনো আধার, আলোর নিশানা আমি খুঁজি বারে বার। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। লাভ ক্ষতি লিখে মোরার হিসাব খাতায়, ক্ষতি যদি বেশি হয় কি বা এসে যায়। লাভ ক্ষতি লিখে মোরার হিসাব খাতায়, ক্ষতি যদি বেশি হয় কি বা এসে যায়। দাঁড় যদি ছিঁড়ে যায় নদীর মাঝায়, দাঁড় টেনে আশা নিয়ে নদী হব পার। রাত দিন শেষেতে এখনো আধার, আলোর নিশানা আমি খুঁজি বারে বার। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। রাত দিন শেষেতে এখনো আধার, আলোর নিশানা আমি খুঁজি বারে বার। রাত দিন শেষেতে এখনো আধার, আলোর নিশানা আমি খুঁজি বারে বার।